জেলেরা যদি চায় যে ভারত ইলিশ যাবে না, তাহলে কিন্তু কখনোই সম্ভব না। আমরা শুধু আমাদের সরকারের সেন্টিমেন্টকে পরিবর্তন করতে চাই যে আমরা ভারতে ইলিশ মাছ দিব না, ভারতে ইলিশ মাছ দিব না, কিন্তু আমাদের ব্যক্তিদের সেন্টিমেন্টকে আমরা পরিবর্তন করতে পেরেছি। সরকার ব্যর্থ। কেন সরকার বাজারে যথেষ্ট পরিমাণ ইলিশ মাছ থাকা সত্ত্বেও সরকার কেন ইলিশ মাছের দাম কমিয়ে আনতে পারতেছে না? কেন সরকার বাজার তদারকি করে এই প্রোডাক্টটি জনবান্ধব করতে পারতেছে না? কেন ভারত আমাদেরকে বর্ডারে হত্যা করে, ভারত আমাদেরকে পানি ডুবিয়ে মারে, ভারত আমাদের পেঁয়াজ আমদানি বন্ধ করে দিয়ে আমাদের বাজারকে অস্থিতিশীল করে তোলে। ভারতের দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে বিভিন্ন গুম খুনের সাথে জড়িত ছিল, তবুও কেন আমরা ভারতে এবার ৩০০০ টন ইলিশ পাঠাচ্ছি? আসলে এর একটা যৌক্তিক উত্তর আমার মনে হয় প্রয়োজন, এবং এখানে সরকারের ব্যর্থতা বা সরকারের সফলতা এর সাথে জড়িত রয়েছে। বিশেষ করে আমরা যদি দেখতে চাই যে ভারতে কেন ইলিশ যাচ্ছে, আসলে এখানে একটা অন্যতম নিয়ামক হচ্ছে যারা মাছ ধরতেছে জেলেরা। জেলেরা যদি চায় যে ভারতে ইলিশ যাবে না, তাহলে কিন্তু কখনোই সম্ভব না। আমরা দেখতে পাচ্ছি যে নানান সংবাদে যে প্রতিদিনই বর্ডারে বা সমুদ্রে বা ট্রলার পার হয়ে যাওয়ার সময়, ক্রস করার সময় তারা নানানভাবে ইলিশ মাছ জব্দ করতেছে। কোথাও ১ টন, কোথাও ২ টন, কোথাও ৫,০০০ কেজি, কোথাও ৪,০০০ কেজি ইত্যাদি ইলিশের চালান তারা জব্দ করতেছে। এই দ্বারা স্পষ্ট প্রমাণিত হয় যে এই দেশে যারা মাছ ধরে, যারা জেলে এবং যারা ব্যবসায়ী, তারা চায় যে ভারতে যেন ইলিশটা রপ্তানি হোক। এবার এখন আসুন যে তারা কেন চায়। তারা যদি চায় তাহলে মুক্তিবাজার যে অর্থনীতির নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু সরকারের উচিত তাদেরকে সেই অনুমতি দেওয়া। কেননা ব্যক্তির যে মুক্তবাজার যে ব্যবসা করার যে নিয়ম নীতি, পুঁজিবাদী ব্যবসা বাণিজ্য, সেখানে কিন্তু একজন জেলে বা একজন ব্যবসায়ী চাইলে সে কিন্তু তা দেশের বাইরে রপ্তানি করতে পারবে। কেননা যেই আইনের মাধ্যমে, যেই ন্যায়নৈতিকতার মাধ্যমে এদেশে RMG product অর্থাৎ রেডিমেড গার্মেন্টস প্রোডাক্ট যেটা বিদেশে রপ্তানি হতে পারে, সেই একই আইনের মাধ্যমে কিন্তু ইলিশ মাছ রপ্তানি করতে পারবে এদেশের জেলেরা। আর দেখুন সেন্টিমেন্টটা কি, আমাদের সরকারের সেন্টিমেন্ট আপনারা পরিবর্তন করতে চাচ্ছেন। আমরা শুধু আমাদের সরকারের সেন্টিমেন্টকে পরিবর্তন করতে চাই যে আমরা ভারতে ইলিশ মাছ দিব না, ভারতে ইলিশ মাছ দিব না, কিন্তু আমাদের ব্যক্তিদের সেন্টিমেন্টকে আমরা পরিবর্তন করতে পেরেছি। বিশেষ করে আমাদের কৃষক যারা আমাদের জেলে, তাদের সেন্টিমেন্টকে আমরা পরিবর্তন করতে পেরেছি। জেলেদের সেন্টিমেন্ট কিন্তু এখন আমরা পরিবর্তন করতে পারিনি, যার ফলে জেলেরা ইত্যাদি ইত্যাদি লুকায় বা দুই নাম্বারি বা পাচার ইত্যাদির মাধ্যমে তারা ইলিশ মাছ পাচার করতেছে এবং সরকার নানা স্থানে ধরতেছে। এখন দ্বিতীয় বিষয় আসুন, এই যে সরকার যে ইলিশ মাছ দিয়ে দিচ্ছে, এতে কিন্তু সরকারের অবশ্যই ব্যর্থতা রয়েছে এবং সফলতা হয়েছে। সফলতার কথা যদি এভাবে চিন্তা করেন যে দেশে ইলিশের দাম কোনোভাবেই কমতেছে না। প্রায় আমরা দেখতেছি দেশে বর্তমানে দেশে ১.৫ থেকে ২ কেজি ইলিশের দাম ১৮ থেকে ২৫০০ টাকা। তার মানে দেশে পর্যাপ্ত পরিমাণে ইলিশ থাকা সত্ত্বেও দাম কমতেছে না, না থাকলেও দাম কমতেছে না, আর থাকলেও কমতেছে না। তাহলে এটা কোন ধরনের নিয়ম? যার ফলে ইলিশটা তারা রপ্তানি করতেছে এই চিন্তা ভাবনা করে যে দাম কমতেছে না তাহলে ইলিশ মাছ রপ্তানি করি, রপ্তানি করলে তো আমরা সেই টাকাটা পাচ্ছি, একটা বৈদেশিক মুদ্রা পাচ্ছি এই সেন্টিমেন্টে। তাহলে আমি বলবো যে এই দিক থেকে সরকার ব্যর্থ। কেন সরকার বাজারে যথেষ্ট পরিমাণে ইলিশ মাছ থাকা সত্ত্বেও সরকার কেন ইলিশ মাছের দাম কমিয়ে আনতে পারতেছে না? কেন সরকার বাজার তদারকি করে এই প্রোডাক্টটি জনবান্ধব করতে পারতেছে না? কেন সাধারণ মানুষের দোরগোড়ায় ইলিশ মাছ পৌঁছে দিতে পারতেছে না? এই ক্ষেত্রে সরকার ব্যর্থ। অন্যদিকে সরকারের এই পলিসিটি ভালো, কেননা যেহেতু আমরা শুনতে পাচ্ছি যে ভারতে যে ইলিশ মাছ তারা রপ্তানি করতেছে আমাদের সরকার, সেখানে কিন্তু ইলিশ মাছ রপ্তানি করা হচ্ছে প্রায় 2200 থেকে 3000 টাকার মধ্যে এই দামে প্রত্যেক ইলিশ রপ্তানি করা হচ্ছে। তার মানে এখান থেকে একটা যথেষ্ট আমরা মুনাফা পাচ্ছি, যার মাধ্যমে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারতেছি। এটা হচ্ছে সরকারের সাফল্য। আরেকটা জিনিস যদি আমরা খেয়াল করি যে ভারত আমাদের প্রতি যে ধরনের মনোভাব রেখেছে, আমাদের কিন্তু ওই ধরনের মনোভাব রাখা উচিত। ভারত বর্তমানে আমাদের রাষ্ট্রকে নিয়ে যে ধরনের ষড়যন্ত্র করতেছে, সেই ব্যাপারে ভারতকে আমাদের তীব্র প্রতিবাদ জানানো উচিত। তার একটা হতে পারে ভারতের সাথে আমাদের সকল ধরনের আমদানি রপ্তানি বন্ধ করে দেওয়া। আমরা আমদানি রপ্তানি বন্ধ করে দিলে দেখা যায় ভারত আমাদের কতখানি, আমাদের প্রতিবেশী রাষ্ট্রের কতখানি সাহায্য প্রয়োজনীয়তা রয়েছে সেটা ভারত বুঝতে পারবে। এবং আমরা যদি বলি যে আমরা ভারতের সাহায্য ছাড়া চলতে পারবো না, তাহলে আমাদের কথা হচ্ছে তাহলে আপনারা কেন বলেন না সরাসরি যে আমরা ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে চাই, ভারতের সাহায্য ছাড়া আমরা চলতে পারবো না। আপনারা একদিকে জনগণকে উস্কে দিবেন, যখন আপনারা ক্ষমতা ছিলেন না তখন জনগণকে উস্কে দিয়েছিলেন, এখন ক্ষমতায় গিয়ে আপনারা উল্টা কেন কথা বলতেছেন? এটা তো একবারই অনুচিত কাজ। আপনারা যখন ক্ষমতা ছিলেন না তখন সরকার ইলিশ মাছ যখন ভারতে পাঠাতো তখন তার নিয়ে সমালোচনা করতেন, কিন্তু এখন আবার নিজেরা ইলিশ মাছ পাঠাচ্ছেন। এটা পুরো একটা দ্বিমুখী নীতি। যাই হোক, সর্বশেষ আমি বলবো যে দেখুন যে আমরা যদি জেলেদের বিষয়টা ধরে নিই তাহলে এক হিসাবে ইলিশ মাছ পাঠানো জেলেদের জন্য ভালো এবং দেশের বলা যায় যে দেশের রিজার্ভে কিছু পরিমাণে হলেও আমাদের রিজার্ভটা বৃদ্ধি পাবে, কারণ এখান থেকে যথেষ্ট পরিমাণে মুদ্রা আয় হবে। যেহেতু এবার ইলিশ মাছ চড়া দামে ইলিশ মাছ বিক্রি করা হচ্ছে। অন্যবার শুনতাম যে আমরা ভারতে ইলিশ মাছ বিক্রি করা হচ্ছে, ভারতে সেটা 500 টাকা 600 টাকা রুপি, অথচ বাংলাদেশে 1600 টাকা 1700 টাকা কেজি। কিন্তু এখন শুনতে পাচ্ছি যেটা রপ্তানি করা হচ্ছে সেটা প্রায় 2200 থেকে 2500 টাকা দামেই রপ্তানি করা হচ্ছে। যার ফলে বোঝা যাচ্ছে যে অন্যবার তুলনায় 2 থেকে 3 থেকে 4 গুণ দামে আমাদের ইলিশ মাছ এবার সে দেশে রপ্তানি হচ্ছে। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে আমাদের একটা সুবিধা আমরা পাচ্ছি, বিশেষ করে আমাদের জেলেরা এ থেকে একটা সুবিধা পাচ্ছে। সর্বোপরি আমরা বলতে চাই যে জেলেদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে ভাই, যে আপনারা একটু ধৈর্য ধরুন, আপনারা দেশের প্রোডাক্ট দেশে রাখার চেষ্টা করুন, দেশের মানুষ আপনাদের প্রতি খুশি হবে এবং আমরা যে ভারতের কাছে নতজানু যে পররাষ্ট্রনীতি সেইটা থেকে আমরা উঠে দাঁড়াতে পারবো এবং ভারতরা যে তুচ্ছ তাচ্ছিল্য করে আমাদেরকে নিয়ে, সেই তুচ্ছ তাচ্ছিল্য একদিন দূর হবে। এছাড়াও সরকারকে নিয়ে কাজ চালাতে হবে। আমি মনে করি সর্বোপরি যে ইলিশ মাছ রপ্তানির পেছনে লাভ ক্ষতি দুটাই রয়েছে। একদিকে ক্ষতি হচ্ছে আমাদের সাধারণ জনগণের, একদিকে লাভ হচ্ছে জেলেদের। সুতরাং দুটি বিষয় বিবেচনা করে সরকারকে একটা ব্যালেন্স করা উচিত, কারণ 3000 টন ইলিশ মাছ এখানে 1 টাকা 2 টাকা না, একটা লিমিট করে ইলিশ মাছ পাঠানোর প্রয়োজন। তাহলে মনে হয় আমাদের দেশের বাজারেও ইলিশের দাম নিয়ন্ত্রণে থাকবে এবং প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্ক স্বাভাবিক থাকবে এবং আমাদের জেলেরাও লাভবান হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি মনে হয় আমাদের চ্যানেল থেকে আপনি উপকৃত হচ্ছেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন। এছাড়াও ফেসবুক, টিকটকে আমাদের পেজটি ফলো করতে পারেন।